স্কুলে সকালে যাওয়ার সময় কীরকম অবস্থা হয় সেটা আপনারা ভালো করে জানেন। আর এক এক সময় এক এক জায়গাতে যেতে হয়, আর কখন ঠিক কোথা দিয়ে গিয়ে মানে উঠতে হয় সেটা আসলে সময় বলে দেয়। হঠাৎ করে বাজারের দিন দেখলাম কুকুরটা বাজারে এইভাবে শুয়ে রয়েছে, লোকজন কিছু বলছে না। ঠিক এরকম করলে ভালো হতো। আর এই বাচ্চাটা আমাদের পরিচালক স্যারের সহযোগী যিনি, তার বাচ্চা, এর সাথে ভালোই খেলাধুলা করা যায়, সময় কাটানো যায়। আর এ হচ্ছে বাজে রকম ছাত্র, মানে এটা পড়তে চায় না। আর এসব শেষ করে মাঝামাঝি ক্লাস শেষে বেরিয়ে পড়ি একটু রেস্টের সন্ধানে। রেস্ট না করে উপায় নেই, জীবনটা এত কষ্ট করলে চলবে না। কিছু কিছু বিনোদন আর হাঁটা চলাফেরার দরকার রয়েছে, না হলে আমরা যান্ত্রিক হয়ে যাবো। যাই হোক, আলট্রা ওয়াইড ক্যামেরা থেকে মেইন শ্যুটে আসলে এরকমই হয়, আবার মেইন শ্যুট থেকে আলট্রা ওয়াইডে আসলে এক ঝটকায় ঠিক এরকম হয়ে যায়। ঝটকাটা যাতে বেশি খারাপ না লাগে সেজন্য কেটে দিতে হচ্ছে, মানে ক্লিপটাকে কাট করতে হয়েছে। আর এই লোকটা নিজের জমি বেচে তার ভাইয়ের জন্য কিছু করেছে, বাট তার ভাই এখন তাকে সাড়া দিচ্ছে না, আর তাই সে এখন আমাদের এখন জমি চাইছে, সেটা মোটেও গ্রহণযোগ্য নয়। সন্ধ্যার বেলা ঠিক এরকম অবস্থা হয়। আর শর্টকাটে কথা বলতে গেলে জেঠিমাদের বাড়িতে গিয়ে চা খাওয়াটা অভ্যেস হয়েছে। আর দোতলা সিঁড়ি করা বাড়ি, এটা অনেক আগের। আর এরকম বাড়ি আরেকটা ছিল আমাদেরই বাড়িতে, মানে ছোটদা বড়দাদের বাড়িতে, ওটা ভেঙে ফেলা হয়েছে। এটা স্মৃতি বিজড়িত, তাই এটাকে রেখে দেওয়া হয়েছে। আশা করি এটা থাকবে। আর দোতলার উপরের দিকে ঠিক এরকম অবস্থা, এখানেও থাকা হতো, থাকতাম। আমার ঘর থাকা সত্ত্বেও এখানেও থাকতাম। তখন আমার ভাগ্নেরা ঠিক এখানে থাকতো আর আমিও থাকতাম। যাক, নামা যাক, নামা দরকার, এত উপরে ঘোরাফেরা করে চলবে না। যাক বন্ধুরা, হ্যাঁ, বেশি বেশি বলতে গেলে খারাপ হয়ে যাবে, বক বক করা যাবে না। আর এদিকে জেঠিমা আমাদের জন্য চা বসালো। কথা বললে ইনি কথা মানতে বাধ্য, আর এনার মতো ভালো নেই, তবে খারাপ ব্যবহার করেন সেটা ব্যবহার না, হতেই পারে এরকম।